Hello friends, Deb coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ প্রান্তিক প্রকাশনী মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনার অনুশীলনী থেকে পাঁচ দাগের দু এক কথায় উত্তর দাও প্রশ্নমান এক এর উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, বর্জ্য পদার্থ কাকে বলে? এর উত্তর লিখবে, পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অতি ব্যবহারে জীর্ণ নানান পরিত্যক্ত পদার্থগুলিকে এক কথায় বর্জ্য পদার্থ বলা হয়। দু নম্বর প্রশ্ন দেখো, কয়েকটি বিষাক্ত বর্জ্য পদার্থের উদাহরণ দাও। এর উত্তর লিখবে, সীসা, ক্যাডমিয়াম, পারদ, আর্সেনিক ইত্যাদি। তিন নম্বর প্রশ্ন দেখো, পৌরসভার বর্জ্যের উৎস কী? এর উত্তর লিখবে গৃহস্থালী। চার নম্বর প্রশ্ন দেখো, স্ক্রাবার পদ্ধতির শ্রেণীবিভাগ করো। এর উত্তর লিখবে, স্ক্রাবার দু ধরনের, যথা এক শুষ্ক স্ক্রাবার, দুই আর্দ্র স্ক্রাবার। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, একটি বিষাক্ত জৈব বর্জ্যের নাম লেখো। এর উত্তর লিখবে ক্যাডমিয়াম, পারদ। ছ নম্বর প্রশ্ন দেখো, একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ দাও। এর উত্তর লিখবে অব্যবহৃত আনাজপত্র। সাত নম্বর এবং দশ নম্বর প্রশ্ন একই। প্রশ্নটি দেখো, প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? এর উত্তর লিখবে কৃত্রিম ও জৈব অবিশ্লেষ্য বর্জ্য বা অভঙ্গুর বর্জ্য। আট এবং নয় দাগের প্রশ্ন একই। দেখো, কিসের সাহায্যে গ্যাসীয় বর্জ্যের সঙ্গে নির্গত কার্বন কণাকে আটকে রাখা যায়? এর উত্তর লিখবে স্ক্রাবার পদ্ধতিতে গ্যাসীয় বর্জ্যের সঙ্গে নির্গত কার্বন কণাকে আটকে রাখা যায়। এরপরে ছয় দাগের প্রশ্ন দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন যার মান দুই। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, তরল বর্জ্য বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, যে সমস্ত বর্জ্য পদার্থ তরল অর্থাৎ বিভিন্ন পয়ঃপ্রণালী থেকে আসা জল, শিল্প কারখানা থেকে নির্গত জল প্রভৃতিকে বলে তরল বর্জ্য। যেমন গৃহস্থালির ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচার জল, পয়ঃপ্রণালী থেকে নির্গত জল, শিল্প কারখানা থেকে নির্গত জল প্রভৃতি। দু নম্বর প্রশ্ন দেখো, বর্জ্য ব্যবস্থাপনা বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, পরিবেশের অবনমন রোধ, মানব শরীরে বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি, জৈব বৈচিত্র্য রক্ষা ইত্যাদির উদ্দেশ্যে বর্জ্যের পরিমাণ হ্রাস, বর্জ্য পদার্থ সংগ্রহ, উপযুক্ত ব্যবস্থার মাধ্যমে বর্জ্য পদার্থের পুনর্ব্যবহার, নতুন সম্পদ সৃষ্টি, বর্জ্যের যথাযথ সদ্ব্যবহার ইত্যাদি সম্মিলিত প্রক্রিয়াকে বর্জ্য ব্যবস্থাপনা বলা হয়।
তিন নম্বর প্রশ্ন দেখো, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে? এর উত্তর লিখবে, বর্জ্য পুনর্ব্যবহার বলতে বর্জ্য পদার্থকে নতুন পণ্য বা উপাদানে রূপান্তর করা বোঝায়। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে বর্জ্য পদার্থ সংগ্রহ করে, প্রক্রিয়াকরণ করে এবং সেই থেকে নতুন পণ্য তৈরি করা হয়, যা পরিবেশের উপর ক্ষতিকারক প্রভাব কমাতে সাহায্য করে। চার নম্বর প্রশ্ন দেখো, বর্জ্যের পৃথকীকরণ কীভাবে করা হয়? এর উত্তর লিখবে, বর্জ্য পদার্থ ব্যবস্থাপনার অন্যতম গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো বর্জ্য পৃথকীকরণ। এর জন্য কঠিন বর্জ্য পদার্থসমূহকে পরিবেশ তথা প্রকৃতির সঙ্গে বর্জ্য পদার্থের প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা হয়, জৈব ভঙ্গুর এবং অজৈব অভঙ্গুর। এরপরে পয়েন্ট দেবে বর্জ্য পৃথকীকরণ পদ্ধতি। এক, শনাক্তকরণ ও শ্রেণীবিভাগ। প্রথমে বর্জ্যকে শনাক্ত করে বিভিন্ন প্রকারের জৈব, অজৈব, পুনর্ব্যবহারযোগ্য, বিপজ্জনক বর্জ্যের ভাগ করা হয়। দুই নম্বর, শারীরিক পৃথকীকরণ। বর্জ্যকে হাতে বা যন্ত্রের মাধ্যমে আলাদা করা হয়। তিন নম্বর, পুনর্ব্যবহারযোগ্য বা অপূরণযোগ্য বর্জ্য পৃথকীকরণ। পুনর্ব্যবহারযোগ্য উপাদানগুলি যেমন কাগজ, প্লাস্টিক, কাঁচ, ধাতু অন্যান্য বর্জ্য থেকে আলাদা করা হয়। চার নম্বর, জৈব ও অজৈব পৃথকীকরণ। জৈব বর্জ্য খাবার, সবজি, ফল এবং অন্যান্য বর্জ্য প্লাস্টিক, কাঁচ, ধাতু ইত্যাদি আলাদা করা হয়। পাঁচ নম্বর লিখবে নিষ্পত্তি। পৃথকীকরণের পর বর্জ্যগুলিকে সঠিকভাবে প্রক্রিয়াকরণ ও ব্যবস্থাপনার জন্য পাঠানো হয়। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, পুনর্নবীকরণের মাধ্যমে বর্জ্য পদার্থকে নতুন দ্রব্যে পরিণত করা যায়। দেখা গেছে কঠিন বর্জ্যের পঞ্চাশ শতাংশ পুনর্নবীকরণের মাধ্যমে অন্যান্য শিল্পের কাঁচামাল হিসাবে ব্যবহার করা হয়। উন্নত দেশগুলি বর্জ্য পদার্থ থেকে নতুন দ্রব্য তৈরিতে অগ্রগণ্য। পুরানো কাগজ, ধাতব দ্রব্য, প্লাস্টিক, কাঁচ, জৈব পদার্থ প্রভৃতি পুনর্নবীকরণ হচ্ছে। এরপরে ছ নম্বর দেখো, তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? এর উত্তর লিখবে, যে সকল বর্জ্য থেকে তেজস্ক্রিয় পদার্থ নির্গত হয় সেগুলি তেজস্ক্রিয় বর্জ্য। এগুলি পরিবেশের সঙ্গে সঙ্গে মানব শরীর, অন্যান্য প্রাণী ও কৃষিকাজে মারাত্মক প্রভাব ফেলে। মানুষের শরীরে অত্যন্ত ক্ষতিকারক শারীরিক সমস্যা এর থেকে সৃষ্টি হয়। এ ইউরেনিয়াম খনি, বি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সি নিউক্লিয়ার রিঅ্যাক্টর, ডি পারমাণবিক অস্ত্র, ই পারমাণবিক গবেষণা কেন্দ্র প্রভৃতি থেকে তেজস্ক্রিয় বর্জ্য নির্গত হয়। পরের প্রশ্ন দেখো, বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, কোনো নিচু স্থানে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার একটি বিশেষ পদ্ধতি হলো বর্জ্য দ্বারা ভরাটকরণ। জনবসতি, শিল্পাঞ্চল বা বাণিজ্য কেন্দ্র থেকে দূরে কোনো উন্মুক্ত খোলা জায়গাকে খুব গভীরভাবে খনন করে মাটির নিচে বর্জ্য চাপা দেওয়া হয়। সাধারণত বর্জ্য দু মিটার উঁচু স্তরে বিছিয়ে দেওয়া হয় ও তার উপর কুড়ি থেকে পঁচিশ সেমি মাটির স্তর চাপা দেওয়া হয়। মাটির মধ্যে থাকা জীবাণু বর্জ্যের ভৌত রাসায়নিক পরিবর্তন ঘটায়। দীর্ঘদিন চাপা পড়া অবস্থায় থেকে ওই জৈব ভঙ্গুর বর্জ্য মাটিতে মিশে যায়। এরপরে প্রশ্ন দেখো, ফোর আর কি? উত্তর লিখবে, ফোর আর হলো একটি পরিবেশ বান্ধব নীতি যা বর্জ্য ব্যবস্থাপনার জন্য একটি গুরুত্বপূর্ণ কৌশল। এর অর্থ হলো বর্জ্য হ্রাস, পুনর্ব্যবহার, রিসাইকেল এবং পুনরুদ্ধার।
এই নীতিটি বর্জ্য ব্যবস্থাপনার প্রক্রিয়াটিকে।
আরও কার্যকর ও পরিবেশের জন্য বন্ধুত্বপূর্ণ করে তোলে। এই চারটি আর হলো রিডিউস, হ্রাস, বর্জ্যের পরিমাণ কমাতে চেষ্টা করা, যেমন কম পণ্য ব্যবহার করা, কম প্যাকেজিং ব্যবহার করা ইত্যাদি। রিইউজ, পুনর্ব্যবহার, কোনো পণ্যের বিভিন্ন ব্যবহার নিশ্চিত করা, যেমন পুরনো জিনিসপত্র মেরামত করে ব্যবহার করা ও অন্য কাজে ব্যবহার করা। রিসাইকেল, পুনর্গঠন, বর্জ্য সামগ্রী থেকে নতুন পণ্য তৈরি করা, যেমন কাগজ, প্লাস্টিক বা কাঁচ রিসাইকেল করা। রিকভার, পুনর্গঠন, বর্জ্য থেকে শক্তি ও অন্যান্য মূল্যবান পদার্থ পুনরুদ্ধার করা, যেমন বর্জ্য থেকে গ্যাস তৈরি করা। এই নীতিটি বর্জ্য ব্যবস্থাপনাকে আরও পরিবেশ বান্ধব করে তোলে, কারণ এটি বর্জ্যের পরিমাণ কমিয়ে পুনরায় ব্যবহার নিশ্চিত করে, রিসাইকেল করে এবং শক্তি পুনরুদ্ধার করে। ন নম্বর প্রশ্ন দেখো, কম্পোস্টিং কাকে বলে? লিখবে, এই পদ্ধতিতে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থগুলি জীবাণুর দ্বারা বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হয়। গৃহস্থালী ও কৃষিজ জৈব ভঙ্গুর বর্জ্য এই পদ্ধতিতে পরিবর্তিত হয়। এটি দুটি পদ্ধতিতে হয়। এক, যেখানে বায়ুর উপস্থিতিতে জীবাণু জৈব পদার্থের বিশ্লেষণ ঘটায় তা হলো সবাত কম্পোস্টিং, এবং দুই, বায়ুর অনুপস্থিতিতে জীবাণু জৈব পদার্থের বিশ্লেষণ ঘটালে তা অবাত কম্পোস্টিং। দশ নম্বর প্রশ্ন দেখো, ল্যান্ডফিল বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, ল্যান্ডফিল হলো এমন একটি স্থান যেখানে কঠিন বর্জ্য আবর্জনা এবং অন্যান্য বিভিন্ন প্রকার বর্জ্য জমা করা হয় এবং ফেলা হয়। এটি বর্জ্য নিষ্কাশনের সবচেয়ে সাধারণ এবং প্রাচীন পদ্ধতিগুলির মধ্যে একটি। সাধারণভাবে ল্যান্ডফিল একটি নির্দিষ্ট স্থানে মাটি খুঁড়ে বা স্তূপ করে বর্জ্য জমা দেওয়ার ব্যবস্থা। ল্যান্ডফিলের নকশা ও ব্যবস্থাপনার উপর নির্ভর করে এটি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন সাধারণ ল্যান্ডফিল, স্যানিটারি ল্যান্ডফিল বা ইঞ্জিনিয়ারিং ল্যান্ডফিল। এর পরের প্রশ্ন দেখো, বিষাক্ত বর্জ্য কী? লিখবে, যেসব বর্জ্য মানুষ ও প্রাণীদেহে প্রবেশ করে বিপাকীয় গোলযোগ সৃষ্টি করে তাকে বিষাক্ত বর্জ্য বলে। যেমন কিছু ভারী ধাতু, সীসা, জিঙ্ক, আর্সেনিক, কিছু কীটনাশক ডিডিটি, বিএইচসি, অ্যালড্রিন, পারমাণবিক বৈদ্যুতিক কেন্দ্রের তেজস্ক্রিয় কণা ইত্যাদি। এরপরে বারো নম্বর প্রশ্ন দেখো, কঠিন বর্জ্য পোড়ানো উচিত নয় কেন? এর উত্তর লিখবে, কঠিন বর্জ্য পোড়ানোর ফলে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড, বিষাক্ত রাসায়নিক, ভারী ধাতু, কার্বন মনোক্সাইড এবং আরও অনেক কিছু উৎপন্ন করা হয়, যা পরিবেশের অনেক ক্ষতি করে এবং মানুষের স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে, যেমন শ্বাসকষ্ট সমস্যা, কিডনি রোগ, হৃদরোগ এবং আরও অনেক কিছু। এরপরে তেরো নম্বর প্রশ্ন দেখো, বৈদ্যুতিক বর্জ্য বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, ব্যবহারের পর খারাপ হয়ে যাওয়া কম্পিউটার, ডিস্ক, মোবাইল, টিভি প্রভৃতি বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে ই-ওয়েস্ট বা বৈদ্যুতিক বর্জ্য বলে। চোদ্দ নম্বর দেখো, চিকিৎসা সংক্রান্ত দুটি বর্জ্যের উল্লেখ করো। এর উত্তর লিখবে, হাসপাতাল ও নার্সিংহোমে ব্যবহৃত সিরিঞ্জ, ব্যান্ডেজ, তুলো এবং দেহাংশ ইত্যাদি। এরপরে প্রশ্ন দেখো, পৌরসভার বর্জ্যের সংজ্ঞা দাও। এর উত্তর লিখবে, রাস্তা ও নর্দমার আবর্জনা, পার্ক ও অন্যান্য বিনোদন ইত্যাদি আবর্জনা, জল পরিশোধন কেন্দ্রের বর্জ্য প্রভৃতি পৌরসভার বিভিন্ন ক্ষেত্র থেকে নির্গত বর্জ্যকে পৌরসভার বর্জ্য বলে। এই প্রকার বর্জ্য কঠিন, তরল ও অর্ধতরল হয়ে থাকে। নেক্সট প্রশ্ন দেখো, কৃষিজ বর্জ্য বলতে কী বোঝায়? এর উত্তর লিখবে, অধিকাংশ কৃষিজ বর্জ্যই জৈব এবং পচনশীল। এদের মধ্যে ধানের খোসা, তুষ, আখের ছিবড়া, খড়, গাছের মূল কাণ্ড ও পাতা, পাট কাঠি, নারকেলের ছোবড়া ও খোল, প্রাণীজ বর্জ্য প্রভৃতি প্রধান। এছাড়া বিভিন্ন রাসায়নিক সার, কীটনাশক, আগাছানাশক, নাইট্রেট, পটাশিয়াম প্রভৃতি।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।